কিরে মিষ্টি, দোকান কেমন চলছে?
মালিক, দোকান তো খুব ভালো চলছে, দিনে তিনটে করে জলের গাড়ি ঢুকছে।
ভালো ভালো, খুব ভালো। তুই একমাত্র আমার দোকান চালাচ্ছিস, অন্য সব দোকানগুলো তো বন্ধ হওয়ার দায়। শোন, তুই আমার নিজের লোক, তোর কখনো কোনো অসুবিধা হলে আমায় বলবি, আমি তোকে সাহায্য করব।
দরকার তো একটা ছিল মালিক, যদি দু হাজার টাকা ধার দাও তাহলে খুবই ভালো হয়।
টাকা তো দিতাম, কিন্তু না আজকে আমার ব্যাংক ইস্যু, আর আমার না কাছে না ক্যাশ নেই, আর তুই টাকাটাই চাইলি।
हमको सिखा रिया है।
মিষ্টি জল দে তো।
জল ফল নেই, যাও তো, দোকান বন্ধ হয়ে গেছে, কালকে আসবে।
এই রে, মিষ্টিকে টাকা না দিলে তো আমার দোকানে তালা লাগিয়ে দেবে। দিয়ে দি টাকা। আমি ফোন পে করে দিচ্ছি।
হ্যাঁ, জল আছে তো, জল আছে তো, দাও।
আমি এলাম, তুই ভালো করে ব্যবসা কর।
সোজা আঙুলে ঘি না উঠলে আঙুল বাঁকাতে হয়।